Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে শুক্রবার, আজকে রথযাত্রা। রথযাত্রার অনেক শুভেচ্ছা, শুভ রথযাত্রা। রথটা তোমরা অনেক ভালো কাটাও। আজ রথের দিনেও কাকু এখানে কাজে এসছে, কাজ করছে, ঠাকুরের কাজ করছে। এখানে মনসা ঠাকুরের মাটি পোছা হবে। এখানে দুর্গা ঠাকুর আগেই ভিডিও দিয়েছি, দুর্গা ঠাকুর বানানো হয়ে গেছে। এখন মনসা ঠাকুর বানানো হচ্ছে। কাকু দুর্গা ঠাকুরের যে সব জায়গাগুলো ফেটে গেছে ওই জায়গায় মাটি দিয়ে দিচ্ছে, আর একটু ন্যাকড়া দিয়ে জল দিয়ে ভালো করে মুছে মুছে দিচ্ছে। এটাই করছে যাতে ফাটাগুলো দেখা না যায়। আজকে রথের দিনেও কাজে এসছে। আর রথের দিন তো প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে আজকে। রথ বলেই মনে হয় বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। আবার রোদ উঠে যাচ্ছে সঙ্গে সঙ্গে, গরম তো কমছেই না। মায়ের এখানে স্নান হয়ে গেছে, তাই এখানে ঠাকুর দিতে বসে পড়েছে, পুজো দিচ্ছে। এখানে জগন্নাথ দেবকে বসানো হয়েছে আলাদা করে একটা চৌকির উপরে। এখানে তাই ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে মা, মালাও পরানো হয়েছে। ছোট্ট আমাদের জগন্নাথ দেব, জগন্নাথ সুভদ্রা বলরাম ঠাকুর। তাই মা পুজোটা দিয়ে নিচ্ছে। প্রথমে গঙ্গা জল ছিটিয়ে নিল ফুলে, এখন একটু চন্দন দিয়ে নিচ্ছে। এখন বেলপাতা, তুলসী পাতা সব ফুল আলাদা করে তারপরে মা ঠাকুর এখানে মুছে পরিষ্কার করে সব ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছে, পুজোটা দিচ্ছে আর কি। মাই বেশ ভালো পারে সাজিয়ে দিতে, আমার থেকেও সুন্দর করে সাজায় মা।
এখানে পুজো দিচ্ছিল, আমি শাক আর পটলটা কেটে দিচ্ছি। আর বাইরে দেখো কীরকম বৃষ্টি পড়েই যাচ্ছে তখন থেকে। এখানে মা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে ঠাকুর। পুরো আমাদের গাছে জবা ফুল হয়েছে, আগের ভিডিওতে দেখেছি কত জবা ফুল ফোটে। এখানে জগন্নাথ দেবকেও ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর পুরো সিংহাসন মা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, ভোগও দিয়ে দিয়েছে ঠাকুরকে। এদিকে আমারও পটল শাক এমনি সবজিপাতি কাটা হয়ে গেছে, কুমড়োও কেটে দিয়েছি। এখানে ভাতটাও বসিয়ে দিলাম, মা ওদিকে পুজো দিচ্ছে তাই ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে মা আরতিটাও করে নিচ্ছে। আরতি করার সময় মাথায় একটা কিছু দিতে হয়, ওই জন্য মা ওড়নাটা দিয়ে আরতি করে নিচ্ছে। প্রদীপও জ্বালিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ বাইরে থেকে মা তারপরে প্রসাদটা নামিয়ে ফেলে আমাকে দিল। এদিকে পটল ভাজাটাও বসিয়ে দিয়েছি আমি। তারপরে মা শাকটা করছিল, এখানে পুঁই শাক রান্না হচ্ছে। এটা বেলাও হয়ে গেছিলো, ওই জন্য মা তাড়াহুড়ো করছিল। এখানে ভাতটাও বেড়ে নিয়েছি। আজকে হয়েছে পটল ভাজা, শাক আর ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা আর কাঁচকলা দিয়ে আলু দিয়ে তরকারি। আর এটা হচ্ছে খারকোল বাটা, আমি ভালোবাসি, আর মোচা, এই দুটো জিনিস জেঠি দিয়েছে, জেঠি রান্না করেছিল। খারকোলটা আমার খুব ভালো লাগে, মোচাটা তাই আমাকে দিয়ে গেছে, আমি এই দুটো খেতে ভালোবাসি বলে। আর একটু লেবুও নিয়েছিলাম, ভালোই হয়েছিল। আমার খারকোল দিয়েই বেশি খাওয়া হয়ে গেছিলো, খারকোলটা আমি খুবই ভালো খাই। আর মোচাটাও খুব ভালো হয়েছিল, মোচা দিয়েও তাই খেয়েছিলাম। তো খেয়ে দিয়ে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছিলো আমাদের। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাইরে বৃষ্টিও পড়ছে। এখন 3:30 বাজে, খেয়ে দিয়ে উঠতে একটু লেটই হয়ে গেল। আর বাবা দাদা কিছু ঠাকুর ছিল বাড়িতে, আগের ভিডিওতে বলেছি। আর আগের দিন যেগুলো নিয়ে গেছে ওগুলো সব বিক্রি হয়নি, তাই আজকে সকাল সকাল বেরিয়ে গেছে। আমি তখন ঘুমোচ্ছিলাম, কালকে রাতে ঘুমোতে একটু লেট হয়েছে, ওই জন্য আমার ভিডিও করা হয়নি। দাদারা তাই সকাল সকাল চলে গেছে, দুপুরে আসবে না। ওখানেও বলছে বৃষ্টি হচ্ছে, এখনও বেশ কয়েকটা ঠাকুর রয়েছে, তো কী হোক কী হয় দেখা যাক। এখানে একটা বড় মাছ রেখেছিল মা সকালে, ওই মাছটাকে এখন কাটবে, কেটে দেয়নি কাকু, তাই মা গোটাই কিনেছে। কাকু মা বলছিল বারবার কেটে দেওয়ার কথা, কাকু কেটে দেয়নি, ওই জন্য মা মাছটা কাটতে বসেছে। আর দেখো বিকেল হয়ে গেছে, এখনও বৃষ্টি পড়ছিল, ভালোই জোরে বৃষ্টিটা পড়ছে। বিকেলবেলা বাচ্চারা রথ চালাবে, আর দেখো কীরকম বৃষ্টি পড়ছে। এখানে মার মাছের ঝোলটা হয়ে গেছে করা, সবটা করেনি, কিছুটা করেছে, আর কিছুটা মাছ ভেজে ফ্রিজে রেখে দিয়েছে।
এখন একটু বৃষ্টিটা থেমেছে, আর দেখো কত বড় একটা রথ এসছে আমাদের এখানে, অনেকজন নিয়ে এসছে। এটা আমাদের সামনে থেকেই বেরিয়েছে। এই রথটা অনেক বড়, কয়েকজন মিলে বের করেছে রথটা। এত বড় রথ বের করেছে রাস্তা দিয়ে, বেশ ভালো লাগে এরকম বড় রথ বেরোলে। তখন ভেতরের দিকে যাচ্ছিল, এখন ফিরে যাচ্ছে রথটা ভেতর থেকে ঘুরে। অনেকজনই এসেছিল, বৃষ্টিটা তখন কম ছিল, ওই জন্য বেরিয়েছে রথটা।
এখানে আমি খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, মানে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন বাজে 6:30, এখনও আসেনি। আমি ফোন করেছিলাম, বললো কিছু মানে বিক্রি হয়ে গেছে, আর ছাড়া ঠাকুর কিছু রয়েছে, বৃষ্টির জন্য মনে হয় বিক্রি হয়নি কিছু।
এখানে আসার সময় জিলাপি নিয়ে এসেছিলো, এটা পাঁপড়, গোল পাঁপড়গুলো এনেছিল, আর এগুলো হচ্ছে ফুচকা পাঁপড়, ফুচকা পাঁপড়ও এনেছিল। এইগুলো এখন ভাজবো পাঁপড়গুলো ভেজে তারপরে একবারে জিলাপির সাথেই খাবো। তা পাঁপড়গুলো নিয়ে আসা হয়েছে, এখনও সাবুর পাঁপড়টা আনেনি, সাবুর পাঁপড়টা আনবে। তো
কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হলে পরে তেল দেবো, তারপর একটা একটা করে পাঁপড় দেবো। তো কড়াইটা গরম হোক।
এখন এই যে এখানে আমি তেলটা দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে যেহেতু। তারপরে দু একটা ছোটো ছোটো পাঁপড় ছিঁড়ে দেখছিলাম কড়াইটা গরম হয়েছে কি না, তো দেখলাম না কড়াইটা গরম হয়ে গেছে। তারপরে আমি পাঁপড়গুলো দিয়ে দিচ্ছিলাম একটা একটা করে। কড়াইটা একটু বেশি গরম হয়ে গেছিলো, ওই জন্য পাঁপড়গুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছিলো। ফুচকা পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুচকার মতন গোল গোল হয়ে যাচ্ছে পাঁপড়গুলো, বেশ ভালোই লাগে খেতে। সব পাঁপড় ভাজিনি, ফুচকা পাঁপড় কিছু রয়েছে, তবে দেখতে বেশ ভালোই লাগে, গোল গোল ফুচকার মতন লাগে। এখানে আমি সব পাঁপড়গুলো ভেজে নিলাম। এখানে সাবুর পাঁপড়টা আনা হয়েছে, তারপরে বেশ ভালোই লাগছে। সব পাঁপড় ভাজা হয়ে গেছে, এখনও এক রকমের বাকি ভাজা। এক বাটি ফুচকা পাঁপড় ভেজে নিয়েছি, দেখতে বেশ ভালোই লাগছে ফুচকা পাঁপড়গুলো। আর পাঁপড়গুলো ভাজার পরে না তেলটা কেমন একটা কালো হয়ে গেছে, ওর মধ্যে আমি সাবুর পাঁপড়টা ভেজে নিয়েছিলাম, তেলটা কালো হয়ে গেছিলো। তো তেলটা কী করবো তাই ভেবে ওর মধ্যেই সাবুর পাঁপড়টা দিয়েছিলাম। তো আমি সাবুর পাঁপড়টা ওর মধ্যেই ভেজে নিচ্ছি। সাবুর পাঁপড়টা খেতে আমার খুবই ভালো লাগে, সাবুর পাঁপড়টা আমি ভালোই খাই, বেশ সুন্দর লাগে।
রথ স্পেশাল আমাদের আছে জিলাপি, জিলাপি পাঁপড়, রথ স্পেশাল।
আর পাঁপড় ভেজে কিছুটা আমি জেঠিদের ঘরে দিয়ে আসছিলাম, জিলাপি আর পাঁপড়। তারপরে আমাদেরটা একসাথেই নিয়ে নিয়েছি, আর আলাদা করে নিয়ে নিই পাঁপড় জিলাপি সব একসাথে নিই, সবাই একসাথে বসেই আমরা খাচ্ছিলাম। বেশ ভালো মজা করে খাচ্ছিলাম, ভালো লাগছিল বেশ। এইখানে দাদা ফুচকা পাঁপড়ের মধ্যে জিলাপি দিয়ে খাচ্ছিল। ফুচকা বলছে ফুচকা পাঁপড় শুধু শুধু ভালো লাগছে না, তাই জিলাপি দিয়ে নতুন স্টাইলের একটা খাবার খেলাম। ভালোই লাগছিল জিলাপি দিয়ে, খারাপ লাগছিল না ফুচকার মধ্যে জিলাপি ভরে। আমাকে একটা দিল, আমি একটা টেস্ট করলাম কীরকম লাগে, বেশ ভালোই লাগছিল ফুচকার মধ্যে জিলাপি ভরে খাচ্ছিলাম। একটা দিয়েছে দাদা বানিয়ে, নিজে খেয়েছে, বাবাকেও দিয়েছে, এখন মাকেও দিল, মাও খাচ্ছিল। আমরা সবাই এখানে টিভি দেখতে দেখতে পাঁপড় ভাজা আর জিলাপি খাচ্ছিলাম। আরও ছিল জিলাপি, সব খাইনি, অত ভালো লাগে না মিষ্টি একবারে খেতে, তাই অল্পই নিয়েছি জিলাপিটা। এখান থেকেই সবাই খাচ্ছিলাম। ফুচকা পাঁপড়টা খুবই ভালো লাগছিল, ওই জন্য খেয়ে নিয়েছে সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, একটা সুন্দর কমেন্ট করে দেবে, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে। টাটা বন্ধুরা, শুভ রথযাত্রা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।